আমরা তাজহাট জমিদার বাড়িতে যেটা দেখেছিলাম ওই সিস্টেম আর কি, এই যে কপাটটা খোলার জন্য সেই সময় এইভাবে পেরে ব্যবহার করা হতো, দেখেন। তো বন্ধুরা, এটাই কিন্তু ব্রিটিশদের রেখে যাওয়া সেই লাল ইট পাথরের ভবন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new blog video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রংপুর শহরের ভিতরে যে সরকারি কার্যক্রমগুলো হয়, বিশেষ করে এই ভবনগুলা, এগুলো সব কিন্তু সরকারি ভবন। কিন্তু এই সরকারি ভবনের ভিতরে কিন্তু রংপুরের কিন্তু ইতিহাস লুকানো আছে। আজকে কিন্তু আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে রংপুর বিভাগের মধ্যে ব্রিটিশ আমলের তৈরি ম্যাজিস্ট্রেট আদালতগুলো যে ছিল, সেই ম্যাজিস্ট্রেট আদালত কিন্তু ঠিক আমার পিছনে। এটাই কিন্তু সেই ম্যাজিস্ট্রেট আদালত। উত্তর বাংলার অন্তরে রংপুর শহরের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাস, পুরনো কাচারি এলাকা। আজকের ব্যস্ত শহরের ভিড়ে যেটি হয়তো চোখেই পড়ে না, কিন্তু এক সময় ছিল প্রশাসন, বিচার এবং ক্ষমতার কেন্দ্রীয় ঠিকানা। 18 শতকের শেষ ভাগ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন রংপুরকে জেলা ঘোষণা করল, তখন এখানেই গড়ে ওঠে প্রথম জেলা প্রশাসন। এখানেই বসতেন কালেক্টরেট, ম্যাজিস্ট্রেট, রাজস্ব কর্মকর্তা। এই এলাকাই ছিল রংপুরের পাওয়ার হাউস। দেখেন, এগুলো কিন্তু বট গাছের শিকড় বাকড় কিন্তু দিয়ে পুরো দেয়ালটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। মানে রংপুর শহরের ভিতরে কিন্তু তবুও এর কোনো যত্ন নাই, পুরোটাই কিন্তু এখনও ঠিক আছে। বিশেষ করে এই যে বিমগুলাও কিন্তু এখনও ভালো আছে, কিন্তু এটা কিন্তু সংরক্ষণ করা হচ্ছে না, কিংবা এটা সংরক্ষণ করে যে এটা ব্যবহার করবে কিংবা স্মৃতিচিহ্ন হিসেবে রেখে দিবে সেই ব্রিটিশ আমলের তৈরি, সেটাও কিন্তু করা হচ্ছে না। এখানে একটা নোটিশ দিয়ে দিছে যে এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে settlement record room, collectorate room, judicial record রুমের সকল প্রকার আবেদন জেলা কার্যালয় আদেশক্রমে আবেদনপত্র কোনো বিতরণ করা হয় না। দেখেন, এগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, এগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। কত বড় তালা ঝুলানো হয়েছে। এখনও কিন্তু সব কিছুই কিন্তু ঠিক আছে, বাট হচ্ছে সংরক্ষণ করা হচ্ছে না বা ব্যবহার করা হচ্ছে না। ব্যবহার না করলে তো একটা জিনিস নষ্ট হয়ে যায়, এটাই তার চিহ্ন আর কি। সব কিছুই কিন্তু নষ্ট হয়ে যেতেছে। দেখেন, উপরের ছাদগুলো কিন্তু ভেঙে পড়ছে। এখানে সরকারি কাজের জন্য কিন্তু মানুষজন আসে, এই কারণে মূলত হচ্ছে সরকারি সব কিন্তু সরকারি কাজের জন্য মানুষজন আসে, কিন্তু এটা কিন্তু ব্যবহারের অভাবে কিন্তু এটা নষ্ট হয়ে যাচ্ছে বা ধ্বংসপ্রাপ্ত। আপনাদেরকে দেখাই, পুরো জিনিসটাই কিন্তু ঠিক আছে, বাট হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখেন, পুরোটাই কিন্তু নষ্ট হয়ে যাইতেছে। তো আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে পুরো ভবনটাই কিন্তু এখনো ঠিক আছে, কিন্তু ব্যবহার না করার কারণে দিন দিন কিন্তু এটা নষ্ট হয়ে যাচ্ছে। পুরো বিমটা এই দেখেন, বিমগুলো কিন্তু এখনো সেই রকমের মজবুত, বাট হচ্ছে ব্যবহার হচ্ছে না ভাই। শহরের ভিতরেই এটাই কিন্তু হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট আদালত ছিল আর কি। সেই সময় প্রশাসনিক কাজগুলো কিন্তু এখানেই করানো হতো।
এই কাচারি ভবনের প্রতিটি দেয়ালের ভাঁজে লুকিয়ে আছে অতীতের স্পর্শ। উঁচু খিলান, মোটা ইট সুরকির দেয়াল, লম্বা ছায়াময় করিডোর, সবকিছুতেই এখনও টের পাওয়া যায় ব্রিটিশ স্থাপত্য শৈলীর দৃঢ়তা। এই জায়গাটিতেই একসময় প্রতিদিন ভিড় করত কৃষক, জমিদার, রাজস্ব আদায়কারী, মামলা মোকদ্দমার বাদী বিবাদীরা। ঘোড়ার গাড়ি দাঁড়াতো ঠিক এই রাস্তায়, কাগজের খসখস শব্দে ভরে থাকত অফিস ঘর। কাচারি এলাকার এই ভবনগুলো থেকেই পরিচালিত হতো রংপুরের বিচার ব্যবস্থা। এখানেই বসতেন জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, সহকারী ম্যাজিস্ট্রেট, যারা শাসন, আইন, রাজস্ব সবকিছু গুরুত্বপূর্ণ বিভাগগুলো সামলাতেন। এখানে হয়তো কখনো কখনো কান্নার আওয়াজও উঠেছে, কখনো ন্যায়ের হাত উঠেছে, আবার কখনো বা জমিদারের দাপটে সাধারণ মানুষ ভয়ে কুকড়ে মরেছে। এই ভবনগুলো মানুষের সুখ দুঃখ, বিচার অন্যায়ের হাজারো ঘটনার সাক্ষী।
দেখেন, প্রায় 150-200 বছরের পুরনো কিন্তু এই বটগাছটা। তো এই বটগাছটাই কিন্তু সাক্ষী, আসলে এই জায়গাটার সাক্ষী কিন্তু এই বটগাছগুলো। বটগাছ আর কি। পানির ট্যাঙ্কিটাও দেখেন নষ্ট হয়ে যাইতেছে সব। বটগাছ কিন্তু ছড়ায় গেছে দেখেন, পুরো দেয়াল টেয়াল দিয়ে কিন্তু বটগাছ ছাপায় গেছে। বাট হচ্ছে ব্যবহার না হওয়ার কারণে দিন দিন নষ্ট হয়ে যাইতেছে। যে এখানে মানুষজন আসে, সরকারি কাজকর্ম করে, ঠিক এই জায়গাটাতেই কিন্তু হচ্ছে ভবনটা, সেই জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত কিন্তু এটাই ছিল। জানালাগুলো দেখেন, এদিক দিয়েও বটগাছ, পুরো জায়গাটাই কিন্তু। পিছনটা আপনাদেরকে দেখাই।
সময় বদলেছে, স্বাধীনতার পর প্রশাসনিক অফিসগুলো ছড়িয়ে গেছে নতুন ভবনে, তবুও পুরনো কাচারি টিকে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। গাছপালায় আচ্ছাদিত দেয়াল, চুন ধোয়া স্তর, উঠে যাওয়া ছাদ, করিডোর বিবর্ণ রং, সবখানেই যেন সময় থমকে গেছে। এখানে হাঁটলে মনে হয় শত বছর আগে রংপুরে ফিরে গেছি। রংপুরবাসীর কাছে এই এলাকা শুধু একটি দপ্তর নয়, এটি একটি স্মৃতি। পুরনো শহরের গল্প, জমিদারদের কাচারি, প্রশাসনিক পরিবর্তন, রাজনৈতিক আন্দোলন, সবকিছুর সাথেই এই স্থানটি নিবিড়ভাবে জড়িয়ে আছে। একসময় যে কাচারিতে বিচার হতো মানুষের ভাগ্য, আজ তা দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। রংপুরের পুরনো কাচারি শুধু একটি ভবন নয়, এটি আমাদের অতীত, আমাদের শেকড়, আমাদের স্মৃতি, যাকে ভুলে গেলে হারিয়ে যাবে এক টুকরো রংপুরের ইতিহাস।
তো বন্ধুরা, আমি কিন্তু পিছন সাইডটায় আসছি। পিছন সাইডটায় এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে পিছন সাইডটার অবস্থা বর্তমানে কি। তো এই কিন্তু অবস্থা পিছন সাইডটা, বিশাল কিন্তু একটা ভবন, এখনো কিন্তু ভালোই রয়েছে, কিন্তু হচ্ছে সংরক্ষণের অভাবে কিংবা ব্যবহারের অভাবে দিন দিন কিন্তু এটা নষ্ট হয়ে যেতেছে। দেখেন এদিকে ছাদে ওঠার জন্য তখনকার সময় সিঁড়ি, এটা টয়লেট হিসেবে এগুলো ব্যবহার হতো। এই যে এখানে টয়লেট আছে পিছন সাইডে। তো এই হলো অবস্থা আর কি। সিঁড়িটা আপনাদেরকে একটু দেখাই, লোহার সিঁড়ি কিন্তু সেই সময় এটা লোহার সিঁড়ি। দেখেন ভাই, সেই রকম এখনো কিন্তু শক্ত আছে। রেল লাইনের সেই পাত দিয়ে তৈরি লোহার, সেই ব্রিটিশ আমলে 150 থেকে 200 বছর ব্রিটিশরা কিন্তু ভারতবর্ষে 200 বছর শাসন করছে, কিন্তু তাদের যে কাজগুলো রেখে গেছে সেগুলো কিন্তু ভাই অমর হয়ে আছে, এই পর্যন্ত কিন্তু সেগুলো অক্ষত আছে। যেমন তার উদাহরণ কিন্তু রংপুরের এই অতিরিক্ত জেলা জজ আদালতটা যেটা রয়েছে, এটাই কিন্তু প্রশাসনিক কার্যক্রম হিসেবে ব্যবহার করা হতো। দেখেন উপরটা কত দূর, বিশাল একটা জায়গা কিন্তু এটা, কিন্তু ব্যবহারের অভাবে কিংবা সংরক্ষণের অভাবে দিন দিন নষ্ট হয়ে যেতেছে। কিন্তু এটা কিন্তু তেমন একটা খরচ করতে হবে না, এই জিনিসটা যদি সংরক্ষণ করা হয়, ব্যবহার করা হয়, এটা এখনো দিব্যি চলবে। কিংবা মানুষজনের জন্য যদি রেখে দেওয়া হয় স্মৃতিচিহ্ন, যে রংপুরে আসলে মানুষজন দেখবে ব্রিটিশ আমলের বা ব্রিটিশদের তৈরি, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এটা এই জায়গাটা সংস্কার করা হয়েছে, কিন্তু ব্যবহার করা হয় কিনা, ব্যবহার হয় না ভাই, নষ্ট হয়ে গেছে পুরোটা। তো এটাই কিন্তু হলো সিঁড়ি, দেখেন উপর পর্যন্ত চলে গেছে। এটাই কিন্তু হচ্ছে আদালত সেই সময় ব্রিটিশ আমলের। দেখেন ঝাড় জঙ্গল দিয়ে পুরোটাই কিন্তু শেষ, ভেঙে গেছে। সেই ব্রিটিশদের ভাই, আমরা তাজহাট জমিদার বাড়িতে যেটা দেখেছিলাম ওই সিস্টেম আর কি, এই যে কপাটটা খোলার জন্য সেই সময় এইভাবে পেরে ব্যবহার করা হতো। দেখেন এইভাবে কিন্তু ব্যবহার করা হতো, মানে এটা খোলার জন্য একটা টান দিলে খুলে যাইতো আর কি। এই যে এটা কাজ করতেছে না, লেগে গেছে আর কি, অনেকদিন ব্যবহার হয় না। তো রংপুরের বুকে যে ইতিহাস, ব্রিটিশদের রেখে যাওয়া চিহ্ন, সেটাই আপনাদেরকে এক ঝলক দেখাচ্ছি আর কি। দেখেন।
এই ভবনটি মূলত ইট সুরকির সমন্বয়ে নির্মিত, যার স্থাপত্যে ব্রিটিশ উপনিবেশিক ধাঁচ স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। বড় আকারের খিলান এবং ঘন দেওয়াল ভবনটিকে শীতল রাখার পাশাপাশি তখনকার বিচার কার্যের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করত। দীর্ঘ করিডোর এবং চারপাশে খোলা বারান্দা ছিল অফিসারদের চলাফেরার সুবিধা ও বাতাস চলাচলের জন্য একটি আদর্শ জায়গা। আগের দিনে ছাদের কাঠামোতে মজবুত লোহার বিম ও টিন শেড ব্যবহৃত হতো, যা আজও বহু জায়গায় টিকে আছে।
রংপুর মহকুমা ও জেলা প্রশাসন চালু হওয়ার পর ব্রিটিশ সরকার জেলা ম্যাজিস্ট্রেট, সাব জজ, ডেপুটি কালেক্টর সহ গুরুত্বপূর্ণ দপ্তরগুলো এই বিচারিক কাচারির বাড়ির আশেপাশেই স্থাপন করে। এর কাজই ছিল ভূমি রাজস্ব সংক্রান্ত মামলা, ফৌজদারি বিচার কার্য, প্রশাসনিক নির্দেশনা, জননিরাপত্তা সংক্রান্ত কার্যক্রম। এই ভবনটি শুধু প্রশাসনিক স্থাপনা নয়, এটি রংপুরের প্রাচীন নগরায়ন, আইন শাসন ও রাজনৈতিক ইতিহাসের এক নীরব সাক্ষী, যা এখন ধুঁকে ধুঁকে মরছে, শুধু সময় গুনছে ধ্বংস হওয়ার।
থেকে একদম ভবনের উপরতলা পর্যন্ত, ছাদ পর্যন্ত কিন্তু চলে গেছে এই সিঁড়িটা। আমি উঠতে চাইছিলাম, কিন্তু উঠাটা ঠিক হবে না মনে হয়, কারণ এগুলো সবগুলো ভঙ্গুর অবস্থায় আছে, ভেঙে পড়তে পারে। আর উপরের ছাদটাও কিন্তু দেখেন নষ্ট প্রায়। যদি উঠতে যায় তাহলে এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি পড়ে যায় তাহলে এটা কিন্তু পুরোটাই খুলে পড়বে, পরে আবার এ নিয়ে কথাবার্তা হবে। মানে আমরা তো সংরক্ষণ করি না, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেটাও কিন্তু এরা সহ্য করতে পারে না যারা সরকারি কর্মচারী কর্মকর্তারা আছে। এটা কিন্তু সংরক্ষণের অভাবে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে ভাই। তো বন্ধুরা, এটাই কিন্তু ব্রিটিশদের রেখে যাওয়া সেই লাল ইট পাথরের ভবন। দেখুন, লাল রঙের ভবনগুলোর মধ্যে একটা আলাদা রকমের আকর্ষণ বা মায়া আমাদের সকলেরই আছে। এবং এরা এই ভবনটা তৈরি করেছিল তাদের প্রশাসনিক কার্যক্রম চালানোর জন্য, কিন্তু বর্তমানে এটা কিন্তু সংরক্ষণের অভাবে দিন দিন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। বিভিন্ন গাছের শেকড় বাকড় দিয়ে কিন্তু ভবনটা প্রায় ধ্বংসপ্রাপ্ত এবং সংস্কারের অভাবের কারণে কিন্তু এটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছি, যারা রংপুরে আছেন তারাও অবশ্যই কমেন্টস করবেন যে এটা সংরক্ষণ করা উচিত এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে আর কি। তো এটাই কিন্তু দেখেন বিভিন্ন ধরনের গাছের, মানে গাছের রাজত্বে পরিণত হয়ে গেছে এখন এই ভবনটি। এটা কিন্তু ব্যবহার করা হয় না এখন। আমি কিন্তু পিছনের সাইডটা আসছি। এটা কিন্তু ব্রিটিশরা সেই সময় আদালত হিসেবে ব্যবহার করতো আর কি। দেখুন, বিশাল বড় কিন্তু জায়গাটা, কিন্তু হচ্ছে সংরক্ষণ করা হয় না। ওই সাইডটাও আপনাদেরকে দেখাইলাম। আমরা কেমন একটা দেশে বসবাস করি ভাই, মানে এত সুন্দর সুন্দর জায়গা এবং আমাদের ইতিহাস আমরা সংরক্ষণ করতে জানি না। এটাই আমাদের সব থেকে বড় ব্যর্থতা যে আমরা বাঙালি হিসেবে আমাদের ইতিহাসকে আমরা সংরক্ষণ করতে জানি না। কিন্তু অন্যান্য দেশ কিন্তু তাদের ইতিহাস ঠিকই সংরক্ষণ করে, কারণ ইতিহাস আমাদেরকে অনেক কিছু শেখায়। এটাই তার জলজান্ত উদাহরণ যে ব্রিটিশরা যে ছিল এবং রংপুরের মধ্যে শাসন করত, তাদের কিন্তু এটা উদাহরণ। দেখুন, সেই লাল ইট পাথরের কিন্তু ভবন আজকে প্রায় কিন্তু ধ্বংসপ্রাপ্ত, গাছেদের রাজত্বে পরিণত হয়েছে, সংস্কার করা হয় না ভাই এটা। অথচ এটা কিন্তু রংপুর শহরের ভিতরে সবকিছুই কিন্তু নষ্ট। এই যে আপনাদেরকে নিচে দেখাই, এগুলোতে কিন্তু সেই সময় টয়লেট বা হাউস হিসেবে, ট্যাঙ্কি হিসেবে ব্যবহার করা হতো। এখানে কিন্তু প্রস্রাব পায়খানা সব এসে জমা হতো। আমি কিন্তু এই পিছন সাইডটা এসেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন সেই সময়ের দরজাগুলো নষ্ট হয়ে যাইতেছে কিন্তু।
এই যে গাছের রাজত্ব পরিণত, সম্পূর্ণটাই কিন্তু পিছন সাইডটা আপনাদেরকে দেখালাম, ওই দেখেন। তো বন্ধুরা, আমি কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের রংপুরের যে ব্রিটিশদের রেখে যাওয়া স্মৃতিচিহ্ন রয়েছে, এটা কিন্তু তার জলজান্ত উদাহরণ। এই স্মৃতিচিহ্নটুকু আমরা কিন্তু সংরক্ষণ করতে পারতেছি না, যদিও এটা রংপুর শহরের ভিতরেই কিন্তু, তবুও কিন্তু দেখেন সংরক্ষণ এবং যত্নের অবহেলার কারণে কিন্তু এটা দিন দিন গাছেদের রাজত্বে পরিণত হচ্ছে। বিভিন্ন ধরনের গাছ বা গাছের শিকড় বাকড়ে কিন্তু পুরো দেয়ালটাই কিন্তু নষ্ট এবং উপরের ছাদটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো এখনো পর্যন্ত কিন্তু ভালো আছে, কিন্তু দেখেন দরজা জানালাগুলো কিন্তু সব ভেঙে গেছে। তো <clears throat> আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইতিহাসের নতুন নতুন জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করব, এক্সপ্লোর করব, আমি দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে আমাদের হারানো ইতিহাসকে আমরা তুলে ধরার চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, আপনাদের ভালোবাসা দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটা হচ্ছে কিন্তু রংপুরের ব্রিটিশদের ব্যবহার করা সেই আমলের কিন্তু হচ্ছে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।